চ্যাম্পিয়ন্স লিগ বার্সেলোনার ম্যাচ আর araujo র রেড কার্ড হবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? আর আজকের ভিডিওতে আমরা এই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ নিয়ে কথা বলবো। সো ভিডিও শুরুর আগে welcome back তো আমার সেই বিশটা সাবস্ক্রাইবার, বিশটা বলি কেন, বিশটা তো সাবস্ক্রাইবার দেখে না, দেখে মাত্র দশ জন মতো। সো welcome back আমার সেই দশটা সাবস্ক্রাইবার যারা ভিডিওটি দেখে। সো গতকালকে বার্সেলোনা এবং চেলসির চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ ছিল, যেখানে কিনা চেলসি আমাদের তিন নীল হারিয়েছে, যেটা কিনা কেউ এক্সপেক্ট করে নাই কি আমরা তিন নীল হারবো, তাও চেলসির কাছে, যারা কিনা বর্তমানে প্রিমিয়ার লিগে আপনার অতটা কনসিস্টেন্ট না, যদিও আপনার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তারা, বাট স্টিল অতটা কনসিস্টেন্ট আপনার হলো চেলসি না। অ্যান্ড বার্সেলোনা যদি দেখেন লাস্ট সিজনে ভালো একটা টিম, ভালো একটা পারফর্ম করে আসছে, সো এই সিজনে এক্সপেক্ট ছিল ভালো করবে, বাট স্টিল অনেকের মধ্যে সমস্যা একটা মানে একটা ভয় ছিল, যে ভয়টা আমরা এখানে দেখতে পারছি। ম্যাক্সিমাম মানুষ ওয়েট করেছে হয়তো চেলসি জিতবে, ম্যাক্স টু ম্যাক্স গোলে দুই একে গোলে জিতে যাবে, এরকম ভাবে জিতবে। আমি এক্সপেক্ট করেছিলাম যদি চেলসি জিতে দুই একে জিতবে, অথবা যদি বার্সা দেখে এভাবে দুই একে জিতবে, কারণ দুটো টিমের মধ্যে এখন সমস্যা আছে। চেলসি ভালো, বার্সেলোনার ডিফেন্স এখন খারাপ। আমি সিজনের শুরু থেকে বলছি কি ডিফেন্সের সমস্যা, ডিফেন্সে অত কোঅর্ডিনেশন নেই, আমাদের হাইলাইন এখন কাজ করছে না। অ্যান্ড আলটিমেটলি এই ম্যাচ আমাদের সেই জিনিসটাই আমাদের সমস্যাটা করছে, আমাদের ম্যাচ হারার কারণে আমাদের ডিফেন্সই ছিল মূলত। স্কোর লাইন দেখে হয়তো মনে হবে কি তিন নীল হয়েছে, হয়তো বার্সেলোনা ভালো ট্রাই করছে, কাজ করে নাই, চেলসি একটু গোল আপনার মার্জিন একটু বেটার হয়ে গেছে, that's why chelsea আপনার হলো ম্যাচটা জিতে গেছে তিন নীলের ব্যবধানে। বাট যারা খেলা দেখছে তারা বলবে কি এটা তিন নীল হওয়ার মতো ম্যাচ ছিল না, এটা আরামসে আমাদের বার্সেলোনার ইতিহাসে এইটুর মতো একটা ঘটনা ঘটতে পারতো যদি অফসাইড না হতো। আর এখানে আমি বলবো না কি বার্সেলোনা হাইলাইন অনেক ভালো খেলেছে বলে আপনার চেলসি অফসাইড হয়েছে, অফসাইড হয়েছে কারণ আপনার চেলসির প্লেয়াররাই নিজেরাই কি কাজ ছিল জানি না, ওটা অটোমেটিক আপনার আপনার হলো অফসাইডে দাঁড়িয়েছিল প্লেয়ারগুলো ম্যাক্সিমাম, এই জন্য আপনার হলো আপনার হলো সমস্যা হয়েছে, চেলসির আপনার গোল করতে পারে নাই ম্যাক্সিমাম টাইম। চেলসি ম্যাচ শুরু হওয়ার প্রথম প্রথমে দুটা গোল করে দেয়, ঠিক আছে, প্রথমে দুটা গোল করে, করার পরে কোনো না কোনো কারণে তারা অফসাইড হয়ে যায়। প্রথমটা আপনার হলো অফসাইড না, প্রথমটা আপনার হলো হ্যান্ডবলের হ্যান্ডবল হয়ে যায় বলে আপনার হলো গোল হয় না। এবং মূলত এই ম্যাচটা যে বার্সেলোনা হারবে এর একটা পুরো একটা সার্কেল ছিল, ঠিক আছে, আপনি দেখবে দেখলেই বুঝতে পারবেন কি সার্কেলটা কোথায়। প্রথম সার্কেল শুরু হয়ে হলো ফেরান টরেসের চান্স মিসে, ঠিক আছে, প্লেয়ার নিয়ে পরে কথা বলছে, আগে আমি এই সার্কেলটা এক্সপ্লেন করি। প্রথমটা শুরু হয় ফেরান টরেসের চান্স মিসে। ফেরান টরেস কি করে, খুবই সুন্দর বল, ঠিক আছে, আপনি মানে একটা বল পাবেন, আপনি এরকম একটা চান্স ক্রিয়েট করেছেন, ঠিক আছে, আপনার fermín লোপেজ যত সময় চান্স ক্রিয়েট করেছিল, ওপেন, পুরো ওপেন, ঠিক আছে, আপনার এমন জায়গায় আছেন, এমন জায়গায় আছেন আপনি যেখানে কিনা আপনার থেকে গোল পোস্ট একদম পেনাল্টি বক্সের মতো দূরত্বে, আপনার জাস্ট আপনার উপর কোনো প্লেয়ার সেরকম মার্কও করে নাই, গোলকিপার এমনও না কি আগে এসে বল ধরার চেষ্টা করবে, আপনার কভার করার চেষ্টা করবে, সে আবার গোলকিপার সানচেজ ছিল, সে আপনার অপোজিট সাইডে ডাইভ করেছিল, জাস্ট ফেরান টরেসের কাজ কি ছিল ফিনিশ করা। আর প্রথমত আপনি দেখে মনে করবেন কি স্ট্রাইকার মানুষ, স্বাভাবিক বিষয়, একদম ওপেন পেলে ওপেনে আসে, কোনো ডিফেন্ডার মার্ক করে নাই, কি করবে, গোল করবে, রাইট? এন্ড সে কি করে, গোল করে না, কি করে, নিজে নিজেই একা একাই নিজের বডি এমন ভাবে রোটেট করে কি ফাঁকা বারে গোল দিতে পারে না। আর এখান থেকে আপনার সার্কেলের প্রথম সমস্যা হয়। আর সেকেন্ড সমস্যা হচ্ছে আপনার ওন গোল।
আমি আগে থেকেই বলছি এই সিজন কি বার্সেলোনার ডিফেন্স কতটা খারাপ, ঠিক আছে? মানে একদম ডগ শিট, এত খারাপ হলো আপনার বর্তমানে বার্সেলোনার ডিফেন্স, কোনো কোঅর্ডিনেশন নয়, হাইলাইন কাজ করছে না। এবং আপনি চ্যাম্পিয়ন্স লিগের মতো ম্যাচে যদি আপনি ওন গোল খান তাহলে আমি কি বলবো, বর্তমানে আমাদের ডিফেন্ডার তো কোনো প্লেয়ার ফর্মে নেই। কুন্ডে যায় না ভাই কি হয়েছে এই সিজন, লাস্ট সিজন যে কুন্ডে আমাদের ছিল, বর্তমানে তো কুন্ডের মানে কি বলবো ভাই, কোনো ম্যাচে সেরকম পারফর্ম করে। আপনার হলো প্রথম মিনিট থেকে মনে হয় কি না খেলার মধ্যে অবস্থায় নেই, হয়তো সে ইনজুরি থেকে রিকভার করতে পারেন, বাট কোন ইনজুরি এখন তার রিসেন্ট হয়েছে আমি তা জানিও না, ঠিক আছে? অ্যান্ড সে ওন গোলটা করে দেয়। ফেরান টোরেস যদিও আপনার হলো গোল লাইন ক্লিয়ার করে দেয়, বাট আপনার হঠাৎ করে কুন্ডে আসে, কুন্ডে এসে আপনার হলো প্লেয়ারের মধ্যে এসের মধ্যে ঢুকে যায়, গোল করে দেয়, মানে ওন গোল করে দেয়। এবং তৃতীয় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আরাহোর রেড কার্ড। আপনি একটা টিমের ক্যাপ্টেন, ঠিক আছে, আপনার অথবা আপনার টিমের কোনো ক্যাপ্টেন, আপনি সাপোজ ফুটবল খেলেন, আপনার টিমের কোনো ক্যাপ্টেন যদি রেফারিকে যে ধাক্কা দেয় কি প্রশ্ন কর আমাকে ই কর কি এরকম হলো কেন, এরকম হলো কেন, যদি রেফারিকে ধাক্কা দেয় আপনি কি মনে হয় রেফারি কি বলবে আরে ভাই সরি ভাই আমি বলতে চাই নাই, এরকম হয়ে গেছে, এটা এটা কাহিনী? অফকোর্স আপনাকে ইয়েলো কার্ড দেবে, ঠিক আছে, আপনি রেফারিকে ধাক্কা দিতে পারবেন না যেভাবেই হোক। বাট araujo ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও কি করে, রেফারিকে ধাক্কা দেয় এবং রেফারিকে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে জিজ্ঞেস করে কি কি হয়েছে কি হয়েছে। সো রেফারি অফকোর্স তাকে ইয়েলো কার্ড দেবে। সো ইয়েলো কার্ড দেওয়ার পরে কি হয়, আমরা অনেকে একটু কনসার্ন হই কি খেলা খেলা জাস্ট শুরু হলো, এখনই যদি আপনার ইয়েলো কার্ড নিয়ে নেয়, এখনো তো পুরো ম্যাচ বাকি আছে। বাট স্টিল আমি মনে করছিলাম কি সেকেন্ড হাফে দেখা যাবে, সেকেন্ড হাফে হয়তো ফ্লিক তাকে তুলেও দিতে পারে, বাট আমার মাথায় ছিল না এটা রোনাল্ডো araujo এবং তার চ্যাম্পিয়ন্স লিগ নাইটে এমন কি কি কাজ করেছে, ঠিক আছে। পিএসজির ম্যাচের কথা তো বাদই দিলাম, পিএসজির ম্যাচে করেছে, last year I I guess বেনফিকার ম্যাচে এরকম রেড কার্ড নিয়েছিল, আর এই সিজনে তো রেড কার্ড নেবে জানা ছিল না, বাট মানে একটা ট্রেডিশন, একটা প্রথা চলছে, কন্টিনিউ করছে আপনার araujo, ঠিক আছে। দেখেন আপনি যখন খেলা শুরুতেই রেড কার্ড পাবেন, আপনার মাথায় এটা কাজ করবে কি আমি কোনো আননেসেসারি ফাউল করবো না, আননেসেসারি ট্যাকেল করবো না, যেখানে কিনা আমার রেড কার্ড হবে, মানে ইয়েলো কার্ড হবে, সেকেন্ড ইয়েলো হবে। বাট আমি ওইটা ভাবছিলাম কি ভাই আরাহোর মধ্যে সেই মানে ব্রেনটা আছে, I guess সেরকম করবে না, সে I guess try করবে কি খেলাটা ক্লিন রাখার, বাট সে কি করে, ট্যাকেল করে এবং আননেসেসারি সব থেকে ইউজলেস ট্যাকেল আর সব থেকে খারাপ একটা ট্যাকেল করে কি বল তো চলে গেছেই, বলে তো টাচই হয় নাই, ডাইরেক্ট পায়ে। এবং আপনি কি বলছেন, রেফারি বলবে ভাই তুই ক্যাপ্টেন, তোকে আমি রেড কার্ড, আমি তোকে কার্ড দেবো না, যা চলে যা, এমন তো করবে না, কার্ড দেওয়া ঠিকই দেবে। ফার্স্ট হাফের শুরুতেই রেড কার্ড, ফার্স্ট ফার্স্ট হাফের শেষেই রেড কার্ড। এখনো পুরো একটা হাফ বাকি আছে, বাট আমার বার্সেলোনা এখন টেন ম্যানে। যদি বার্সেলোনা কোনো প্ল্যানও করে থাকতো, যদি মানে বার্সেলোনা যদি কোনো ফিলিংস যদি কোনো প্ল্যান করে থাকতো কি নেক্সট হাফে আমরা এক গোল ডাউনে আছে, আমরা কিছু করতে পারি, চেঞ্জ করতে পারি, আমরা হয়তো রাফিনিয়া আনবো, আর রাশফোর্ড আনবো, খেলা একটু ইন্টেন্সিটি বাড়াবো, ঠিক আছে। জিনিসটা সেকেন্ড হাফে হয় তুলনামূলক, বাট স্টিল আপনি টেন ম্যান ডাউন হওয়া সত্ত্বে, টেন ম্যান হওয়া অবস্থায় ফাইট করতে পারবেন না, যেখানে কিনা চেলসির মতো টিম এত ভালো খেলছে। আর আমি চেলসি নিয়ে কিছু হয়তো বলি নাই, বাট ভাই চেলসিকে আমি আগে বলি প্রেস করুন, ঠিক আছে। এনজোকে, এনজো মারেস্কাকে আপনার তার তাকে তাকে ফ্লাওয়ার্স দিন, এবং কাইসিডো মানে পুরো টিম, কাইসিডোকে আমি ইন্ডিভিজুয়ালি বলছি, কাইসিডো রিস জেমসের যে পিভিট আছে ভাই, এত সলিড পিভিট, ঠিক আছে, এত অ্যাগ্রেসিভ প্রেস করছে আপনার চেলসি, I mean বলার মতো না। পুরো টিমের কালেকটিভ পারফরমেন্স ছিল আপনার গত গত ম্যাচে, এবং বার্সেলোনার পুরো টিমের কালেকটিভ পারফরমেন্স ছিল না। I mean বললামই তো টিমের কালেকটিভ পারফরমেন্স নেই, কুন্ডে অফ ফর্ম, আপনার বাল্ডের সাইড যদি একটু ভালো আছে, বাল্ডের সাইড যে উপরে যে উইঙ্গার আছে ফেরান টরেস, লাস্ট ম্যাচে বিলবার এগেইনস্টে দুটা গোল করেছে, বাট দুটা গোলের মানে কি যদি মানে দেখেন, ফেরান টরেস কিন্তু গোল করে, গোল করার পরেও বার্সেলোনা ফ্যান তাকে মানে পছন্দ কেন করে না? এই কারণে পছন্দ করে না কি আপনি ওপেন প্লে কিভাবে মিস করেন। তার তো শুধু ওপেন প্লে না ভাই, আমি লাস্ট ভিডিওয় বলছিলাম কি সে ঠিক না টেকনোলজির টাচ নেই, বল তুলে আসে পরে, অবস্থাটা এরকমই। কি কালকের ম্যাচে তো আমি ফার্স্ট হাফে এমন অনেক সময় দেখেছি বল পাচ্ছে, মানে বল যেখানে ধরবে বল ধরার জায়গায় বল ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। সো এখানে ওয়ান টু কেমনে করবেন যদি আপনার প্লেয়ারের মধ্যে টেকনিক্যালিটি না থাকে, ঠিক আছে। অনেক হয়তো কোশ্চেন করতে পারে কি হান্সি ফ্লিককে কি ভাই I mean এভাবে ম্যাচ হারা, এভাবে হারা কি হারা কি যায়, বাট ভাই যেহেতু আপনি ফার্স্টে আপনার ডিফেন্ডার রেড কার্ড নিয়ে চলে গেছে, আপনার ক্যাপ্টেন রেড কার্ড নিয়ে চলে গেছে, আপনি সেকেন্ড হাফের কি প্ল্যান করবেন, ঠিক আছে? সেরকম কোনো প্ল্যান করতে পারবেন না, কারণ আপনারা যে মেন প্ল্যান করে আসবেন প্ল্যান অলরেডি গায়েব। বার্সেলোনা হান্সি ফ্লিক যেরকম প্ল্যান করে সে অ্যাটাকিং ফুটবল খেলাবে, ঠিক আছে, কিন্তু অ্যাটাকিং ফুটবলে যদি আপনার ডিফেন্ডারই থাক না থাকে, অলরেডি ডিফেন্স খারাপ, একটা ডিফেন্ডার আরও নেই, আপনি কি অ্যাটাক করবেন? আর আপনার লো ব্লক খেলা লাগবে, আলটিমেটলি সেই লো ব্লকই খেলা খেলা লাগছে আলটিমেটলি। এবং চেলসি তো বললামই কি অ্যাগ্রেসিভ প্রেস করে, আর সেই অ্যাগ্রেসিভ প্রেসের কারণে কিছু করার নাই, আলটিমেটলি আমরা ডাউন হয়ে গেছে। বাট হ্যাঁ, অনেকে লামিন ইয়ামালকে প্রশ্ন করছে কি ভাই লামিন ইয়ামাল এত খারাপ খেলছে, কুকুরে এত ভালো খেলছে। হ্যাঁ, কুকুরে ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে, বাট লামিন ইয়ামালের যদি কথাটা বলেন, সমস্যাটা কি, আমি যেমন বাল্ডের ক্ষেত্রে বললাম কি বাল্ডে ব্যাকে থেকে নিচে থেকে ভালো করছে, বাট উপরে ফেরান টরেস যাচ্ছে, সে কানেকশন করতে পারছে না। সেম জিনিস অপোজিট হয়েছে রাইট ফ্ল্যাঙ্কের উপরে, কি কুন্ডে বর্তমানে ফর্মে নেই, লামিন ইয়ামাল যেটুক করে করছে, কিন্তু যেহেতু কুন্ডে ফর্মে নেই, কুন্ডেকে কভার দেওয়ার জন্য লামিন ইয়ামাল কি করে ড্রপ করে, ড্রপ করার সময় অফকোর্স তাকে ড্রিবল বেশি করা লাগবে, আর সে যেহেতু ড্রিবল বেশি করবে আপনার ম্যাক্সিমাম টাইম বল বেশি হারাবেই সে, কারণ ড্রিবলের এটা একটা সমস্যা, ঠিক আছে। ড্রিবলাররা ড্রিবলিং করবে ভালো বলবে, কিন্তু যখনই একটা বল লস হয় তখনই মানে টিমটা একটু এলোপাতাড়ি হয়ে যায়, যেই ড্রিবল সে লস করে, সেই জিনিস হয়েছে কারণ কুকুরিয়া ভালো খেলেছে। সো এরকম প্লেয়ার টু প্লেয়ার প্রশ্ন না করে জাস্ট মেন আমাদের বার্সেলোনার যে সমস্যা সেটা হচ্ছে আপনার ফেরান টরেস কিভাবে স্টার্ট করে, I mean গোল করা সত্ত্বেও ভাই এত ইনকনসিস্টেন্ট এবং টাচ কেন ঠিক হয় না। অন্যদিকে কুন্ডে এখন অফ ফর্মে আছে, araujo তো বললামই না ভাই, পুরো তিন বছর ধরে লাগাতার সেম জিনিস করে আসছে ভাই আমাদের। I mean ফিজিক্যালিটি দেখাবে, ফিজিক্যালিটিও কাজ করে না, ডিফেন্স ডিফেন্ড করবে, ডিফেন্ড করবে, অফসাইড যখন না, অফসাইডের বেলায় অফসাইড নিজে করতে না পারে, কি করে অলওয়েজ ডিফেন্ডার আগে থেকে যায়, আগে থাকার কারণে আপনার হলো অপোনেন্ট গোল করে দিয়ে চলে যাচ্ছে। I mean তারও অনেক রকম সমস্যা আছে। এবং আমি স্টিল ফ্লিক ফ্লিক হান্স ফ্লিককে ট্রাস্ট করি কি সে স্টিল বার্সেলোনাকে অনেক ভালো ম্যানেজ করছে এবং করবেও, এন্ড এটা আমার হলো পুরো হোপ আছে তার উপরে। সো আমি ফ্লিককে তাও ট্রাস্ট করছি, বাট যেখানে ফ্লিককে ক্রিটিসাইজ করা দরকার সেটা হচ্ছে স্টিল বার্সেলোনা সেম একই ভুল বারবার করে আসছে। আমি লাস্ট সিজন থেকে দেখছি কি কিরকম বার্সেলোনা গোল খায়, ঠিক আছে, রাইট লেফট ফ্ল্যাঙ্ক থেকে আপনার লেফট ফ্ল্যাঙ্ক ম্যাক্সিমাম বাল্ডের সাইডে, কারণ বাল্ডে উপরে থাকে, তো বাল্ডের সাইড থেকে কি হয় আপনার হলো উইঙ্গাররা কাটিং করে চলে যায় অথবা উইং ব্যাক কাটিং করে চলে যাবে, তারপরে জাস্ট ক্রস করে দেবে এবং ডিফেন্ডার তো আছেই খোলা, গোল করে দিয়ে চলে যায়। লাস্ট ইয়ার ইনিগো থাকা, যখন ইনিগো ছিল সেই জিনিসটাকে তুলনামূলক কভার করতে পারতো, বাট এখন ইনিগো নেই, araujo বা কুবার্সি ওই জিনিসটাকে কভার করতে পারছে না এবং এই জিনিস বার্সেলোনা ফিক্স করছে না। আমি সিজনের শুরু থেকেই এই জিনিসটা দেখে আসছি। এখন আর যদি বলেন এখন সিজনে অলমোস্ট অর্ধেক শেষ হয়ে গেছে প্রায়, আর মাত্র এক মাস মতো আছে সিজনের ফার্স্ট হাফ শেষ হইতে, আর এখনো ওই সমস্যা এখনো আছে। বাট ম্যাচ শেষে হান্সি ফ্লিক বলেছে কি নেক্সট ম্যাচ থেকে আমরা বার্সেলোনাকে একটা নতুন ফর্মে দেখবো, একটা নতুন বার্সেলোনাকে দেখবো আমরা। সো আমি আশা করছি কি কিছু ভালো করবে হান্সি ফ্লিক, কারণ ট্রাস্ট আছে। বাট হ্যাঁ, এরকম টিম নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতার কথা বাদ দাও, কি আমার তো মনে হয় না কি আমরা নক আউট পার করতে পারবো, কারণ বর্তমানে বার্সেলোনা যদি দেখেন টেবিল অনেক ডাউনে আছে, তাদের হাতে এখনো আহ চারটা ম্যাচ মতো আছে। তারা ক্লাব পিএসজির আগে হার, পিএসজির এগেনস্টে হারছে, চেলসির এগেনস্টে হারছে, ক্লাব ব্রুজের এগেনস্টে ড্র করছে। অলরেডি আমরা দুইটা ম্যাচ একটা ড্র হয়ে গেছে, একটা মনে হয় উইন আমাদের। এখনো যে কটা ম্যাচ আছে ইজি ম্যাচ, বাট স্টিল কিছু বলা যাচ্ছে না। সো হ্যাঁ, আর কিছু না, আজকের মতো এই পর্যন্তই, বাই।